আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বিকল্প সরকার তৈরি হবে, BJP সরকার আসবে না, এবং সেই বিকল্প সরকারকে বাইরে থেকে সাহায্য করবে তৃণমূল। এটা কি
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং দলের সর্বভারতীয় সভানেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য সকলের সামনেই রয়েছে, তিনি কি বলেছেন এখানে আমাদের আলাদা কোনো মন্তব্যের জায়গা নেই। BJP সরকার হারছে এবং বিকল্প ইন্ডিয়া জোট সরকার গড়তে চলেছে। এই সরকারের নিয়ন্ত্রকের ভূমিকায় থাকবে তৃণমূল কংগ্রেস এবং বাংলার দাবি দাওয়া এগুলি তৃণমূল কংগ্রেস সেই নতুন সরকারের কাছ থেকে আদায় করে আনবে। এর বাইরে অবস্থানগত যে মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, তিনি যা বলেছেন সেটাই, তার উপরে বাড়তি কোনো কথা বলবো না।
এর সঙ্গে অ্যাড অন আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে ইলেকশন কমিশনে তৃণমূল কংগ্রেস প্রধানমন্ত্রীর বিরুদ্ধে 4 দফায় যে 4টি পয়েন্টে অভিযোগ জানিয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্যভাবে কংগ্রেসকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি অ্যান্টি হিন্দু বলেছেন, এই বিষয়টিও অভিযোগ জানানো হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে। তাহলে কি তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের নতুন করে একটা রসায়ন তৈরি হচ্ছে এই ইলেকশনের সময় জাতীয় রাজনীতিতে?
না না, আমরা তো সবসময় এই উগ্র ধর্মান্ধতা রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এই ভোটে জাতি ধর্ম এর ভেদাভেদ দিয়ে ভোট চায় না, মেরুকরণ চায় না, উন্নয়ন দিয়ে কথা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কাজ করেছেন, মানুষের পাশে ছিলেন। নরেন্দ্র মোদী সরকার কাজ করেনি, বাংলাকে বঞ্চিত করেছে। সেখানে BJP যেখানে যেখানে যে বা যারাই তাদের কাজের ব্যর্থতা ঢাকতে ধর্মকে কুৎসিতভাবে ব্যবহার করবে, সেই জায়গাটায় তৃণমূলের প্রতিবাদ ছিল, আছে, থাকবে।
বিরোধীরা অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এদিকে বলছেন BJP সরকার হবে না, বিকল্প সরকার হবে, এবং সেই সরকার নিজেই যাবেন না, এখানেই দ্বিচারিতা স্পষ্ট।
দেখুন, আমাদের দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যখন প্রকাশ্যে কোনো বক্তব্য রেখেছেন তার উপর দাঁড়িয়ে এই বিষয়ে কোনো মন্তব্য করব না। শুধু এটুকু বলি যে BJP সরকার হারতে চলেছে, নতুন ইন্ডিয়া জোট সরকার গঠিত হবে এবং সেই সরকারে নিয়ন্ত্রকের ভূমিকায় থাকবে সেই বিকল্প সরকারের কাছ থেকে আদায় করে আনবে তৃণমূল কংগ্রেস। অবস্থানগত বিষয় দলের সর্বোচ্চ নেতৃত্ব যা সিদ্ধান্ত নেবেন সেটাই চূড়ান্ত।